আগামী বিধানসভার প্রস্তুতি শুরু করল ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার ফালাকাটা স্টেশন মোড়ের অনুকূল চন্দ্রের মন্দিরে পুজো দিয়ে শুরু হয় এলাকায় জনসংযোগ যাত্রা। মন্দিরের পুজো দিয়ে এলাকার 17 নম্বর জাতীয় সড়কের পাশে দোকানগুলোতে গিয়ে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো সুবিধা জনগণ পাচ্ছে কিনা সেগুলো সম্বন্ধে তাদেরকে অবগত করান। এরপর একটি র্যালি পুরসভার 7, 8 এবং 9 নম্বর ওয়ার্ড বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং বাড়ি বাড়ি গিয়ে তৃণমূলের হয়ে প্রচার করে এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলো তুলে ধরেন।
টাউন ব্লক তৃণমূল কংগ্রেস আজকে তৃতীয় দিনে আমরা জনসংযোগ যাত্রা মূলত 2026-এর নির্বাচন, বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ফালাকাটা 18টা ওয়ার্ডে আমরা ঝাঁপিয়ে পড়েছি। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দুয়ারে সরকার চালু হয়েছে, আমাদের পৌরসভা এলাকাগুলোতেও চালু হবে। প্রত্যেকটা জায়গায় দলমত নির্বিশেষে যাতে আমরা মানুষকে প্রত্যেকটা প্রকল্প পাইয়ে দিতে পারি, যে যেটা পাওয়ার যোগ্য। নেত্রীর নির্দেশে আমরা এই কারণে জনসংযোগ যাত্রায় সামিল হয়েছি। প্রত্যেকটা ক্যাম্পে, দুয়ারে সরকারের ক্যাম্পে আমাদের প্রতিটা শাখা সংগঠন, ব্লক নেতৃত্ব এবং বুথ এবং কাউন্সিলররা থেকে, ওয়ার্ড সভাপতিরা থেকে প্রত্যেককে সহযোগিতা করবে। এটার জন্যই আমরা পথে নেমেছি। মূলত আমার সিনিয়র নেতৃত্বরা এখানে আছে, রতন দা, প্রদীপ দারা আছে, প্রতিটা শাখা সংগঠনের ভাই পাপন, মহিলা।
আপনারা দুয়ারে সঙ্গে আপনারা তো জনসংযোগে যাচ্ছেন, তো জনগণের কীরকম সাড়া পাচ্ছেন, কি কি বলছেন ওরা?
দিন যাচ্ছে সারা অভূতপূর্ণ পাচ্ছি আমরা। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন জনস্রোত, জনতার ঢল নেমেছে দলমত নির্বিশেষে আমাদের পাশে। উদ্দেশ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, মানবিক প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষকে, প্রত্যেকটা গ্রাহককে সেই প্রকল্পগুলো পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করি। এবং আমরা 21 সালে নির্বাচিত হতে পারিনি, কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথা দিয়ে কথা রেখেছেন। পৌরসভা উন্নয়নের ধারা তিনি কিন্তু ফালাকাটা অব্যাহত রেখেছেন। ফালাকাটা আমাদের টার্গেট, আমাদের মহকুমা। আশা রাখছি 26-এ নির্বাচনের পরে ফালাকাটা আমরা মহকুমা পাবো। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফালাকাটাকে মহকুমা দিয়ে আশীর্বাদ করবেন।